বন্ধুরা, জীবনকে সহজ করা যায় ছোট ছোট অভ্যাসের মাধ্যমে। প্রথমে, সময় ঠিকমতো ব্যবহার করো। দিনের কাজ লিখে রাখো। গুরুত্বপূর্ণ কাজ আগে করো। দ্বিতীয়ত, অপ্রয়োজনীয় জিনিস কমাও। বাড়িতে, ফোনে বা মাইন্ডে অগোছালো জিনিস যেন না থাকে। তৃতীয়ত, স্বাস্থ্য বজায় রাখো। নিয়মিত হাঁটা, ব্যায়াম আর সুষম খাবার জীবনকে সহজ করে। চতুর্থত, টেকনোলজি ব্যবহার করো। ফোনে রিমাইন্ডার, ক্যালেন্ডার বা অ্যাপ ব্যবহার করলে সময় বাঁচে। পঞ্চমত, সম্পর্কের দিকে খেয়াল রাখো। নেতিবাচক মানুষ কম, আনন্দ দেয় এমন মানুষ বেশি সময় কাটাও। সবশেষে, ছোট পরিকল্পনা, ছোট চেষ্টা এবং নিয়মিত রিফ্লেকশন। প্রতিদিন 5 মিনিট প্ল্যানিং আর 5 মিনিট ভাবার অভ্যাস জীবনকে অনেক সহজ করে। বন্ধুরা, এই ছোট ছোট অভ্যাসেই জীবন হয়ে যায় শান্ত, সহজ আর সুন্দর।